একবিংশ শতাব্দীর সাথে সাথে তোমরাও জন্মেছিলে এই পৃথিবীতে। সে কি চেয়েছিল তোমাদের মতো হতে? বোধ হয় না। সে চেয়েছিল বিগত শতাব্দীর সব যুদ্ধ, দাঙ্গা আর রক্তাক্ত ইতিহাসের পাতাগুলো পুড়িয়ে ফেলে একটা নতুন ইতিহাস লিখতে, যার পাতায় লেখা থাকবে বুদ্ধের বাণী, যুদ্ধের নয়, যার পাতায় ফিরে আসবে সেই সব আদর্শ বিগত শতাব্দীর কৃষ্ণ গহ্বর যাদের গিলে খেয়েছে। সে চেয়েছিল তার মধ্যে বাস করা জীবগুলোকে সত্যিকারের মানুষ হিসেবে দেখতে। আর ষোলো বছর বাদে তোমরা ইঁদুর হয়ে আছো। শুধু কি ইঁদুর, নাকি আরো কোনো সাপদের ছায়া পড়ে তোমাদের প্রসাধনী মাখা উজ্জ্বল মুখে? বিগত শতাব্দীর জীবেরা বুনো ষাঁড় ছিল হয়তো, তোমরা ষোলোতেই বাঘ হয়ে গেছো। তাই ধর্মের অজুহাতে ফালা ফালা করে দাও মানবতারূপী ওই হরিণকে। তোমরা চিতা বাঘের মতো এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াও তোমাদের সাইবার দুনিয়ায়। কত কিছু তোমরা দেখেও দেখো না। তোমাদের জন্য হাহাকার করে বেড়ায় প্রৌঢ়া প্রকৃতির শেষ রূপ যৌবন। যারা ফুটপাতে ঘুমোয়, ফুটপাতে ওঠে, নোংরা বিবস্ত্র গায়ে তোমাদের প্রদক্ষিণ করে, যেন দেখিয়ে দিতে চায় দেশের রূপটা। তাদের জন্য তোমাদের পাথরের হৃদয়ে একবারের জন্যও রক্ত ছলকে ওঠে না। জানি এ কবিতা তোমরা পড়বে না, পড়লেও হয়তো সাহায্য নেবে মাইনে করা কোনো শিক্ষকের, যিনি তোমাদের বুঝিয়ে দেবেন কবিতার ভাষা। তোমরাও বুঝে নেবে কিছু প্রাণহীন রক্তাক্ত কবিতার লাশের ওপর বসে। তারপর এ কবিতাকেও ফেলে দেবে তাদেরই একজন করে। হে একবিংশ শতাব্দী, ষোলো বছরেই তুমি দেখে ফেলেছ এত রক্তপাত, যা আরও চুরাশি বছর তোমায় পীড়া দেবে। তাই তুমি সাবধান করে দাও তোমার সন্তানদের, যাতে অন্তত একশো বছর শেষে তুমি একটু শান্তিতে মরতে পারো।